আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আসছে রমজান এবং রমজানের পরে হচ্ছে ঈদ। আমরা চেষ্টা করব প্রত্যেকটা ল্যাপটপে একদম ভালো একটা ডিসকাউন্টের পাশাপাশি বিভিন্ন পরিমাণে গিফট আইটেম দিয়ে আপনাদেরকে খুশি করার, যারা রেগুলার আমাদের এই IT valley YouTube চ্যানেলের ভিডিও দেখে থাকেন। তো আজকে হচ্ছে এমন এক বেশ কিছু ল্যাপটপ দিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি, যেখানে এইচপির ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ এবং লেনোভোর ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ থাকবে। তার ভিতরে আরো কিছু ব্রাইটেস্ট মডেল এবং কনফিগারেশন থাকবে। এখানে কি কি মডেল, কি কি প্রাইস থাকবে, এগুলোরই বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম বর্তমান সময়ে সবচেয়ে পরিচিত একটা মডেল বা বেশি সবচেয়ে পপুলার একটা মডেল দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি জেডবুকের 14U G6। এই ল্যাপটপটা আমাদের স্টকে শেষ হয়ে গিয়েছিল, নতুন করে আবার কালেক্ট করেছি, যেটা হচ্ছে 14U G6 এর কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. আমি ফার্স্ট টাইম দেখাবো ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কারণ আমরা কিন্তু সবসময় ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ নিয়ে কাজ করি। কোনো দাগ আছে, স্ক্র্যাচ আছে, সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। তো এটা Core i5 8 gen, 8 GB 256 GB দিয়ে আগের প্রাইস ছিল 38,500, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 36,500 টাকায় পারচেস করতে পারবেন। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, অরিজিনাল ব্যাটারি, চার্জার এবং দারুণ দারুণ সব গিফট আইটেম সহকারে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সটে আরো একটা পরিচিত মডেল দেখাবো, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6, Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 33,500। বর্তমানে রোজা বা ঈদ উপলক্ষে যেটাই ধরেন না কেন 2,000 টাকা ডিসকাউন্ট আছে, পারচেস করতে পারবেন 31,500 টাকা। সবগুলো ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। যেরকম আমরা ভিডিওতে কোয়ালিটি দেখাই, আমাদের শপে আসলেও কিন্তু আপনারা সেই একই রকমের কোয়ালিটি পাবেন। অনেকের কমপ্লেন থাকে যে ভিডিওতে যেরকম চকচকা দেখা যায়, শপে গেলে আসলে সেরকম পাওয়া যায় না। এরকম কোনো অপশন বা এরকম কোনো ধরনের ফ্যাসিলিটি আপনারা আমাদের শপ থেকে পাবেন না। একদম যেভাবে ভিডিওতে দেখানো হয় সেই ধরনের কোয়ালিটি বা সেই ধরনের কনফিগারেশনই পাবেন। তো G6 আপনারা পারচেস করতে পারবেন 31,500। এটার কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট আছে, টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন, 14 ইঞ্চি, 15 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, 16 জিবি, 512 জিবি, সবগুলো ভেরিয়েন্টের G6 আছে, সব ভিজিট করে নিতে পারবেন। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা দিচ্ছি, দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন আমরা আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখলে মনে হবে না যে ল্যাপটপটা আসলে অনেকদিন ইউজ করা হয়েছে। আমরা সবসময় এই ধরনের ল্যাপটপ কালেক্ট করার চেষ্টা করি। অলরেডি ব্যাটারি ব্যাকআপ আমরা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। মডেলটা হচ্ছে 7390। এটা কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। ল্যাপটপটা পোর্টেবিলিটি আছে, অনেক ইউজার আছেন বা অনেক আপুরা আছেন একটু পোর্টেবিলিটি টাইপের ল্যাপটপ চাচ্ছেন ক্যারি করার জন্য, তারা চাইলে এটা দেখতে পারেন।
আমরা ডেলের আরও একটা ল্যাপটপ রেখেছি। সবচেয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে সবচেয়ে যদি প্রিমিয়াম হাই কোয়ালিটির ল্যাপটপ থাকে, সেটা হচ্ছে এটা, ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400 মেটাল বডি। এই মেটাল বডি ল্যাপটপটা হচ্ছে সবচেয়ে শক্তপোক্ত ডেলের ল্যাটিটিউডের ভিতরে যদি আমরা কম্পেয়ার করি। তো শক্তপোক্ত এই ল্যাপটপটা, এটা রিজন হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। কন্ডিশন বা লুকিং দেখিয়ে দিচ্ছি, fully fresh condition, Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো প্রিভিয়াস প্রাইস ছিল 38,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনারা মাত্র 36,500 টাকায় পারচেস করতে পারবেন। Fingerprint, backlit, dual click trackpad এবং এটাতে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এটাতেও আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি। ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখতেই বোঝা যাচ্ছে এটা একদম ইউনিক এবং প্রিমিয়াম সেগমেন্টের বা প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। এখানে যে চারটা ল্যাপটপ দেখিয়েছি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু মোটামুটি আপনারা ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই আপনারা পারচেস করেন না কেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Microsoft Surface, Surface Laptop 2। Surface Laptop 2টা হচ্ছে আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। আমি এই ল্যাপটপটার আগে লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ল্যাপটপগুলোর লুকিং, একদম fresh condition, front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপটা এতটাই ফ্রেশ, I think 6 ঘন্টার কাছাকাছি আপনারা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আর এই ল্যাপটপটাতে আপনারা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, কিবোর্ড পার্টটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, definitely backlit keyboard, clickless trackpad। যারা আসলে স্টুডেন্ট আছেন, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম বা পড়াশোনা ল্যাপটপ দিয়ে করতে চান এবং তার পাশাপাশি ল্যাপটপটা একটু ইউনিক টাইপের হবে, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপটা লাইট ওয়েট, স্লিম এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ, যেটা স্টুডেন্টদের জন্য খুবই প্রয়োজন। আর এটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটা যেমন ছিল সারফেস ল্যাপটপ 2, আমাদের কাছে কিন্তু সারফেস ল্যাপটপ 2, 3, 4, 5 সবগুলো ভেরিয়েন্ট মোটামুটি বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতের হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা কোর i5 এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাও একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড প্রত্যেকটা ল্যাপটপ 6 ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুব কাছ থেকে এসে দেখে নিতে পারবেন, চালিয়ে ব্যাটারি ব্যাকআপ দেখে আপনারা পারচেস করতে পারবেন। এই একই টাইপের ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা আছে। এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটির জন্য প্রাইসটা একটু কম বেশি হয়। আমাদের প্রত্যেকটা সারফেসে আপনারা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের display, Face ID camera, privacy web camera, সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা।
ভিউয়ার্স, নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা স্পেশালি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করতে চান তাদের জন্য, এটা হচ্ছে জেডবুক স্টুডিও G5, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এই স্টুডিও সিরিজের ল্যাপটপগুলো কিন্তু একদম সিলপ্যাক অবস্থায় 3 লাখ 4 লাখ টাকা দিয়েই হচ্ছে তার স্টার্টিং প্রাইস হয়, কারণ এই ল্যাপটপগুলো দিয়ে প্রফেশনাল 3D 2D টাইপের অ্যানিমেশন বিল্ড করা হয় এবং তার পাশাপাশি অ্যাডোব প্রিমিয়ার প্রো অথবা অটোক্যাড দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন কাজ করা হয়। ডিজাইন কাজ করার পরে এই সফটওয়্যারগুলোকে রেন্ডারিং দেওয়া হয়। এটার জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপটা। তবে এই ল্যাপটপটার ডিটেলসটা আমরা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। এটা হচ্ছে কোর i7 এর 9 জেনারেশন প্রসেসর, এইচ ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে প্রসেসরের মডেল দেখতে পাচ্ছেন, Core i7 9 generation H processor, 6 core 12 thread, total 13 MB cache, 16 GB, 512 GB এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia Quadro P1000 4 GB dedicated graphics। এই 4 GB Nvidia Quadro dedicated graphics থাকার কারণেই এই সফটওয়্যারটা দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট অথবা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করে রেন্ডারিং দিতে পারবেন, যার জন্য এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। আর এই ল্যাপটপটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 75,500 টাকা। কারো কাছে এই ল্যাপটপটা অনেক বেশি প্রাইস হতে পারে, তো যাদের কাছে প্রাইসটা বেশি মনে হবে আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল সেটা একটু ক্রস চেক করেন। আর এছাড়া ল্যাপটপ যদি কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, এজন্য প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে আপনারা নেবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা ওয়ার্ক স্টেশন টাইপের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের P1, P for popular, P1 Gen 2 মডেলের এই ল্যাপটপটা। এটাও কিন্তু ওয়ার্ক স্টেশন টাইপ বা স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপ। কেউ যদি পারচেস করতে চান শপে চলে আসতে পারেন। এটা টাচ স্ক্রিন এবং 4K রেজুলেশনের। কনফিগারেশন হিসাবে যা আছে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Core i9 9 generation processor. আমি প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি। Core i9 9 generation H ক্যাটাগরির processor, 8 core 16 thread processor এবং তার সাথে পাবেন 16 জিবি র্যাম, 2666, 512 GB SSD, 8 GB share গ্রাফিক্সের সাথে এনভিডিয়া কোয়াড্রো T2000 হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা টাচ স্ক্রিন এবং 15.6 ইঞ্চি সেমি বেজেল বা ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লসি ডিসপ্লে, যেটা দিয়ে আরও আপনারা স্মুথলি 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে পারবেন। পাশাপাশি অটোক্যাড অথবা অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করার জন্য কমফোর্টেবল। ল্যাপটপের ফ্রন্ট পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে। আর এই ল্যাপটপটা কিন্তু কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা হওয়াতে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট। আর কন্ডিশন তো দেখিয়েই দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 4-5 লাখ টাকার মতো প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র 85,500 টাকা। এটারও প্রাইস অনেকের কাছে বেশি মনে হতে পারে। আপনারা ল্যাপটপের কনফিগারেশন অনুযায়ী আপনারা প্রাইসটা বিবেচনা করবেন, দেখবেন যে সিলপ্যাক অবস্থায় অনলাইনে কত প্রাইস দেওয়া ছিল এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো, তাহলে আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। আর এখানেও কিন্তু থিঙ্কপ্যাডের আরো কিছু ল্যাপটপ সাজানো আছে, যেটা পি ক্যাটাগরি, টি ক্যাটাগরি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি রমজান উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে বিশেষ কিছু ডিসকাউন্টের পাশাপাশি গিফট আইটেম সহকারে আপনাদের সামনে প্রেজেন্ট করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।